Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopping Point থেকে চলে এলাম নাবিলা কালাম দারুণ দারুণ রেডি টু ওয়্যার ড্রেসেস নিয়ে। আমি একটা বার্ন্ট অরেঞ্জ কালারে খুব সুন্দর এমব্রয়ডার্ড কুর্তি স্টাইলে রেডি করা কামিজ পরে আছি, যেটা কিন্তু পুরোপুরি দুপাট্টা অ্যান্ড প্যান্ট সহ একটা থ্রি পিসের সেট কালেকশন আছে এবং সাইজ অপশন থাকছে একেবারে ফোরটি এইট অবধি, যেটা হচ্ছে গিয়ে অলমোস্ট ডাবল এক্সট্রা লার্জের মতো একটা সাইজ। হ্যাঁ, এই সাইজ আপনারা সারা বাংলাদেশের কোথাও এই ধরনের রেডি টু ওয়্যার boutique ড্রেসেসগুলো পাবেন না। তাছাড়া সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বাড়িতে বসে খুব সহজে অর্ডার প্লেস করতে পারবেন, কোনো টাকা আপনাকে অ্যাডভান্স পে করতে হবে না, পুরোপুরি cash on home delivery service পেয়ে যাবেন আমাদের থেকে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আমাদের সঙ্গেই থাকবেন সবসময়, কারণ আমরা অলওয়েজ আছি আপনাদের পাশে। একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করুন আপনার যত পিসেস ড্রেসেস চাই। আমাদের স্টোর নাম্বার থাকছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তেরো নম্বর স্টোর, লেভেল ফোরে বা লিফটের ফোরে চলে এলে কিন্তু আমাদেরকে কানেক্ট করতে পারছেন সরাসরি এলিফ্যান্ট রোডে। আমি সো শুরুতে আমার পরা ড্রেসটার জন্য একটা পারফেক্ট স্ক্রিনশট হয়ে যায়। খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু আমি দেখাবো, সঙ্গে থাকতে হবে। আর আজকে এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম থাকছে। ওকে, যার যে সাইজ অপশনটা প্রয়োজন নক করে ফেলবেন। এটা হচ্ছে খুবই I soothing একটা মাচা গ্রিন কালার এবং এটার সঙ্গে নেকে এত সুন্দর পাতি বসানো, ছোট ছোট করে হচ্ছে গিয়ে প্যাটার্ন করা আছে কালারফুল, এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার হচ্ছে কিছু দূর পরে গিয়ে এরকম একটা এমব্রয়ডার্ড প্যাচ স্টাইলে কারুকাজ পাচ্ছি। এটা বেসিক্যালি প্যাচের মতো দেখতে, এটা কিন্তু আলাদাভাবে এমব্রয়ডারি করা। কি সুন্দর নকশা, ভরাট সুতোর কাজ, নিচে দামানেও আবার পাতি বসানো আছে কালারফুল ফ্রেমে। এগুলো কিন্তু সব সুতোর ফ্রেমে লক করা। স্লিভটা খুব সুন্দর, একেবারে থ্রি কোয়ার্টার লেন্থ অব্দি যাবে। ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস দেখতে। আমার হচ্ছে গিয়ে কামিজগুলো লম্বাই হবে পুরোপুরি ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ ইঞ্চেস এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে এই মেটেরিয়াল এবং ব্লকের ডিজাইনের সঙ্গে। আমার এই ড্রেসে কিন্তু শুধু ব্লকের ডিজাইনে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে ব্লকের প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আছে এবং পুরোটা ড্রেসের মেটেরিয়াল থাকছে কামিজে সফট আড়ং কটন। দুপাট্টাটা যাচ্ছে হ্যান্ড উইভেন সফট কটন মেটেরিয়ালে, যেটা লম্বায় থাকছে পুরোপুরি পাঁচ হাত আর বহরে একদম আড়াই হাত। হ্যাঁ, খুব সুন্দর এই দুপাট্টাটা কিন্তু একদম শেষ অংশে আঁচলের ডিজাইনটা ডিফারেন্ট থাকছে অ্যাজ ওয়েল, সুতোগুলো ট্রিম করা থাকছে আঁচলে একদম ঝালরের মতো করে। কালারটা কি রিফ্রেশিং দেখুন, আইভরি হোয়াইট কালার সঙ্গে মাচা গ্রিনের একটা সফট কম্বিনেশন। যারা হচ্ছে অফিস ওয়্যার হিসেবে পারফেক্ট কিছু চান, এরকম একটা ন্যারো কাটে প্যান্ট সহ মাস্টারপিস আউটফিটটা কালেক্ট করে নিতে পারেন আমাদের থেকে। সরাসরি ট্রায়াল দেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের স্টোরে। প্যান্টটা ন্যারো কাটে হবে এবং খুব সুন্দর আফসানের প্রিন্ট আছে। আমাদের আফসানের কাজগুলো কিন্তু ডাবল লেয়ারে হয়, তাছাড়া হচ্ছে গিয়ে কালার ফিক্সেন্ট অ্যাপ্লাই করা থাকে প্রপার অ্যামাউন্টে, যেই কারণে এই আফসানগুলো কোনোভাবে কালচে হয়ে যাবে না, কালার ফেড আউট করবে না। সো আপনি যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ড্রেস থাকবে একদম নতুনের মতো। সো প্যান্ট লেন্থ হয়ে যাবে একদম হচ্ছে গিয়ে থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান ইঞ্চেস এর মধ্যে, যেটা হচ্ছে সাইজ অপশনের উপর ডিপেন্ড করে হবে। যেটা হচ্ছে আমি বলে রাখি শুরুতেই, আপনারা যারা thirty size thirty six size choose করবেন তাদের ক্ষেত্রে লেন্থটা হয়তো থার্টি নাইন আসবে, যারা ফর্টি এইট অব্দি চুজ করবেন সাইজ অপশন তাদের ক্ষেত্রে আমরা ফর্টি ওয়ান ইঞ্চেস অব্দিও লেন্থটা পেতে পারি। So depends. So আমরা স্ক্রিনশট নিয়ে নিই।
সতেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মাত্র, কোনো রকম স্টিচিং রিপেয়ারিং এর হ্যাসেল নেই। শুধুমাত্র সাইজ অপশনটা বলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আচ্ছা, আমি আরো একটা দারুণ কালার কম্বিনেশন দেখাবো। এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আছে। ওকে, সো আমি যে ড্রেসটা দেখাচ্ছি এখন, এটা কালারটা এত বেশি গর্জাস, যেহেতু ওয়েডিং সিজন চলে এসেছে, ওয়েডিং সিজনে আমরা কাছের মানুষকে প্রেজেন্ট করার জন্য অথবা ওয়েডিং গেস্ট হিসেবে যাওয়ার জন্য এরকম একটা ড্রেস কিন্তু পরে যেতে পারে যে কোনো জায়গায়। কি সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা একদম I soothing একটা ওয়ার্ম গ্রিন কালারে আছে, হাফ অ্যান্ড হাফ স্টাইলে স্লিভটা ডিজাইন করা, একদম ওয়ান থার্ডে একটা ডিফারেন্ট প্যানেল এবং নিচের অংশে একটা ডিফারেন্ট প্যাচ আছে। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস না? মাঝখানটাতে দেখুন কি সুন্দরভাবে আলাদা নকশা করা একটা এক্সট্রা প্যানেল বসানো, এটা কিন্তু আলাদা একটা কাপড় এবং এত সুন্দরভাবে ভরাট কালারফুল মিনি ওয়ার্ক করা আছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। এখানে জারি সুতোর কম্বিনেশন থাকছে, পাতি বসানো থাকছে এবং নেকটা রাউন্ড শেপে হয়ে, এ পর্যন্ত আমি সবগুলোই রাউন্ড নেক দেখিয়েছি, দুটো ড্রেস দেখাচ্ছি আমার পরোটা সহ তিনটে, সো সবগুলো তো অলমোস্ট রাউন্ড নেক। পেছনে নেকটা জিরো কাটা হবে, সামনে হচ্ছে প্লেটেড একটা লেয়ার যাবে, আর সঙ্গে খুব সুন্দর সুন্দর hand woven soft cotton dupatta পাবেন। হাতে বোনা তাঁতের তৈরি এই দুপাট্টাগুলো পরেও ভীষণ আরাম পাবেন। আর যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে, আপনি ঘেমে ভিজে গেলেও কিন্তু ওনার উপরে কোনো ধরনের ব্ল্যাক ডটস বা তিলা পড়বে না। ওকে, সো এটা হচ্ছে আমার প্যান্টটা। এগুলোর মেটেরিয়াল সব সিমিলার থাকছে, সফট আড়ং কটন, যেটা হচ্ছে হাই কোয়ালিটি একটা দেশীয় মেটেরিয়াল এবং সবগুলোর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। আমি প্যান্টটা একটু দেখাই। আমাদের প্যান্টের কোয়ালিটি এত ভালো, প্যান্টগুলোতে চওড়া লেয়ার ইলাস্টিক যায়। শুধু তাই নয়, হিপ টু ওয়েস্ট লাইন রেশিওটা পারফেক্ট থাকে, দু পায়ের মাঝের অংশে আলাদা করে ট্রায়াঙ্গেল শেপে কাপড় অ্যাটাচ করা থাকে, সো that আপনি যখন তাড়াহুড়ো করে বাসে ট্রামে ওঠা নামা করবেন তখন যেন প্যান্টটা ছিঁড়ে না যায়, নষ্ট না হয়ে যায় সাডেনলি। এবং প্যান্টটা ন্যারো কাটে হবে, দামানটা খুব সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে ডিজাইন করা থাকছে আমাদের এক একটা ড্রেসের এক এক জায়গায়, তাই না? দেখুন একটা ড্রেসে কত রকমের প্রিন্টের কম্বিনেশন তারা এনেছে। এবং আপনারা যারা হোলসেল ডিলে চান তারা আমাদের স্টোরে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। সো হয়ে যাক একটা স্ক্রিনশট। ওকে, সবগুলো কামিজ লম্বায় হবে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ ইঞ্চেস এর মধ্যে এবং প্যান্টগুলো লম্বায় হবে থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান। ওকে, সো এটা হচ্ছে কালারটা। ওয়াও, কি সুন্দর একটা আইসুথিং কালার। যারা একটু স্মার্ট ধরনের কালার কম্বিনেশন চান, একটু এলিগেন্ট দেখাবে। আবার অনেক সময় হয় যে মায়ের জন্য ভালো কিছু অনেকে খুঁজে থাকেন, বাট দেয়া যায় না। মায়েরা কিন্তু কালারফুল কোনো কিছু সবসময় পড়তে চান না, একটু হচ্ছে কি ইগনোর করে চলেন। সো সেই ক্ষেত্রে আমি বলবো মায়ের জন্য একটা স্মার্ট কম্বিনেশন হতে পারে এই গ্রে অ্যান্ড সফট অ্যাকোয়া গ্রিনের কম্বিনেশনটা। হাফ অ্যান্ড হাফ স্টাইলে স্লিভ আছে এবং খুব সুন্দর একটা পাতি বসানো নেক। এই প্যানেলটা কিন্তু একটু ডিফারেন্ট, হ্যাঁ খুবই সুন্দর অ্যান্ড এঙ্গেলে খুব সুন্দরভাবে ছোট ছোট করে পাতি বসানো আছে। অ্যান্ড এই ড্রেসটা এত দারুণ দেখতে না, আপনি দেখতে পাচ্ছেন এই ড্রেসটা ব্যাক পার্টটাতে একরকমের ডিজাইন, স্লিভে হচ্ছে দুটো প্যাচ আকারে কাজ করা আছে। এগুলো কিন্তু সব আলাদা আলাদা প্যাচ, এই কাপড়টা আলাদা, ওপরের অংশের এই প্রিন্টেড কাপড়টা আলাদা। এবং আমার পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে কিন্তু একটা দুটো তিনটে কাপড় ব্যবহার করা হয়েছে, যেটাতে অনেকটা খাটুনি গেছে। হ্যাঁ, এগুলো সব এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আপনাকে কোনো রকম স্টিচিং রিপেয়ারিং করতে হচ্ছে না। ফিটিংটাও এত ভালো যে আমরা হচ্ছে অনেক সময় হয় ড্রেস কেনার পর বুকের অংশে একটু বেশি টাইট ফিট থাকে বা কোমরের অংশে একটু বেশি ঢোলা থাকে, এই ড্রেসগুলোর ফিটিং এতটা ভালো, আমার পরা ড্রেসটা ফোকাস করলে কিন্তু বোঝা যায়। সো আপনাকে ড্রেস কেনার পর একটুখানিও অল্টার বা আপনারা যেটাকে অল্টার বলে থাকেন আর কি, স্টিচিং বা রিপেয়ারিং করতে হবে না। খুব সুন্দর একটা দুপাট্টা আইভরি হোয়াইট কালারে, নিচের অংশে আঁচলটা ওমরা ওমরা প্যাটার্ন করা, ছোট ছোট সুতো ট্রিম করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে আমার দারুণ সুন্দর একটা ক্লে অ্যাশ কালারে বা গ্রে কালারে বর্ডার লাইনে ডিফারেন্ট প্রিন্ট সহ প্যান্ট। এটা কিন্তু আমরা এক হাজার চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছি। প্রাইসটা কিন্তু সুপার সেভার ডিলে যাচ্ছে। এগুলো সব লিমিটেড এডিশনের নিউ রাইভালস আছে। এই ওয়েডিং সিজনে কালেক্ট করুন সব নতুন নতুন ডিজাইন আমাদের থেকে। এটার স্লিভও কিন্তু থ্রি কোয়ার্টার লেন্থে যাবে। খুব সুন্দর আরো একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার পরা ড্রেসটা। ওয়াও, কি সুন্দর একটা কম্প্যাক্ট ব্ল্যাক কালারের নেকে বর্ডার দেওয়া আছে এবং এটার একটা অ্যাঙ্গেলে এত দারুণ ডিজাইন। দেখুন, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড স্টোরে আপনারা যেরকমের ড্রেসগুলো দেখে থাকেন, লাইক আড়ংয়ে অথবা বড় বড় ব্র্যান্ডেড স্টোরে, সেগুলোর সঙ্গে কম্পারেটিভলি যদি প্রাইসটা আপনারা একটুখানি ভেবে দেখেন, অনেক অনেক কমে পাচ্ছেন এই কোয়ালিটি আউটফিটগুলো। হ্যাঁ, মেটেরিয়াল কিন্তু সিমিলার, প্রিন্টগুলো সিমিলার এবং স্লিভটা দেখুন কি সুন্দর। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা অ্যান্ড এইটার একটা অ্যাঙ্গেলে এইভাবে আলাদা করে কারুকাজ করা, এটা ক্রস স্টিচ বা গুজরাটি সেলাই আছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। বেশ কয়েকটা বাটনস বসানো এবং এটা কিন্তু একটা শেরওয়ানির মতো লুক ক্রিয়েট করা হয়েছে। মাঝখানে ছোট করে একটা স্লিট করা আছে এন্ড এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। ওকে, ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ ইঞ্চেস লেন্থ পাবো আমরা। আর সঙ্গে কি সুন্দর সুন্দর সব দুপাট্টা দেখুন। লাইট ওয়েট দুপাট্টাগুলো আপনি সামার টাইমেও পরতে পারবেন। এখন তো উইন্টার চলে এসেছে, সো উইন্টারে ওয়েডিং সিজনে চাইলে কাউকে গিফটও করতে পারবেন। দেশীয় পণ্য কিনে হন ধন্য, এই স্লোগান নিয়ে আজকের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অ্যাফোর্ডেবল প্রাইস। এটা প্রাইসটা থাকছে হচ্ছে গিয়ে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা অনলি। এন্ড কি সুন্দর একটা pant. Okay, so let's take a screenshot once more. যার যেটা ভালো লাগছে একদম দেরি করবেন না, এগুলো কিন্তু অল্প অল্প করে স্টকে এসেছে, একদম নতুন ডিজাইন, জলদি জলদি ফুরিয়ে যেতে একটুও সময় লাগবে না। আর যেটা হয় ই কমার্স প্ল্যাটফর্মে কিন্তু অনেক মানুষ একটা ভিডিও স্ট্রিমিং দেখেন, যেটা একটা স্টোরে হয়তো দশ থেকে বারো জনের বেশি দেখানো যায় না। সো ড্রেস কিন্তু এমনিতেই লিমিটেড হয়ে যায়। এটা কালারটা খুব সুন্দর একটা বাসন্তী কালার আছে, নেকের ডিজাইনটা ওয়াও লাইক জাস্ট। এটা মাঝখানে খুব সুন্দর একটা এক্সট্রা ব্ল্যাক কালারের কাপড় বসিয়ে জারি সুতোর কাজ করা আছে। এত সুন্দর ফিনিশে করা সুতোর কারুকাজ আমি দেখাই, ভেতর অংশে কাজটা খুবই স্মুথলি ফিনিশ করা, একটা সুতো সোজা হয়নি। সো যারা হচ্ছে গিয়ে সামার টাইমে বা অনেক সময় হয় যে হাইপার টেনশনের পেশেন্ট আছেন, মায়েদের জন্য ড্রেস কিনতে চান, অনেক সময় এই সুতোর কাজগুলো না স্কিনে ইরিটেশনের মতো বা চুলকুনির মতো ব্যাপার তৈরি করে, তো এই ড্রেসে কিন্তু সেরকম কোনো অস্বস্তি আপনার হবে না। তাছাড়া সেলাইয়ের কোয়ালিটি কতটা ভালো দেখুন, প্রত্যেকটা সেলাই এভাবে করে স্লিক লেয়ার দিয়ে জিগজ্যাগ সেলাই দেওয়া আছে, হ্যাঁ, যেটাকে আপনারা ওভারলক বলেন, যে কারণে সেলাই কিন্তু কোনোভাবে নষ্ট হওয়ার চান্স নেই। এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, স্লিভটা কন্ট্রাস্টে এত সুন্দর একটা স্লিভ। তো আমি একটু দ্রুত দেখাচ্ছি সিন্স আমাদের আরো অনেকগুলো ড্রেস আছে। এটা হচ্ছে আমার দুপাট্টাটা, খুবই সুন্দর একটা দুপাট্টা এন্ড এটার সঙ্গে আমরা এরকম একটা বিউটিফুল প্যান্ট পেয়ে যাচ্ছি এরকম দামান সহ। এটাও কিন্তু এক হাজার সাতশো পঞ্চাশ টাকার কালেকশন, একেবারে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত অনেকগুলো আলাদা আলাদা সাইজ অপশন পাচ্ছেন।
ওকে, আরো কিছু ড্রেসেস দেখাবো। এখন একটা কোরাল পিঙ্ক কালারের স্মার্ট ওয়্যার দেখাবো, যেটা অফিস ওয়্যার হিসেবে একদম পারফেক্ট। আর কি সুন্দর একটা নেক দেখুন, কালারফুল সুতোর কাজ করা, এরকম হচ্ছে কি একটা নেক আছে যেটাতে আমরা পাতি বসানো পাচ্ছি এবং পাতিগুলো এত হাই কোয়ালিটি যেগুলো ছিঁড়ে খুলে পড়ে যাওয়ার কোনো চান্স নেই যদি আপনি নিজে থেকে খুলে ফেলেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার স্লিভটা, স্লিভে এক্সট্রা প্যানেল বসানো আছে এবং নিচের দামানটা এত সুন্দর চোখ জুড়িয়ে দেওয়া যাওয়া একটা দামান, সাইড ওয়েজে এক্সট্রা কম্প্যাক্ট বর্ডার যাচ্ছে, দামানটাও খুব সুন্দর, দামানও কিন্তু পাতি বসানো, আর এটার উপরে কিন্তু এক্সট্রা প্যাচ বসানো। আমি দেখাই, এই যে সেলাই করে বারফি বারফি করে বসানো, এবং এইটা কিন্তু অনেক কারুকাজে ভরপুর একটা ড্রেস, যেটা আপনি ব্র্যান্ডেড স্টোরে কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা গুনতে হতো, সেটা অর্ধেক দামে পাচ্ছেন শপিং পয়েন্টে। হ্যাঁ, সো আমরা হচ্ছে যারা হোলসেলে নিতে চাই তারা কিন্তু এই ড্রেসগুলো দু হাজার থেকে তিন হাজার পিসেসও নিতে পারবো। আর এটা প্রাইসটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ভাবা যায়, আমি ভেবেছিলাম এটা হয়তো আঠেরোশো সতেরোশো এরকম একটা রেঞ্জ হবে, বাট এটা কিন্তু বেগুনি রঙের এই সুন্দর প্যান্টটা সহ, এটা প্যান্টটা হচ্ছে ন্যারো কাটে না, একটু সালোয়ার বা কাবলি স্টাইলে, বটমটা একটু ওয়াইড লেগ আছে। বাট প্রত্যেকটা প্যান্টে ইলাস্টিক আছে, যদি কোনোটাতে ফিতে থাকে আপনারা হচ্ছে গিয়ে চেঞ্জ করে ইলাস্টিক অ্যাটাচ করে নিতে পারবেন। এগুলো সব আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশনের ড্রেস। সো আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিটা কিন্তু এমনি এমনি দিচ্ছি না। সো স্ক্রিনশট হয়ে যায়। ঢাকা সিটির জন্য হোম ডেলিভারি সার্ভিস চার্জ বা শিপিং চার্জ যোগ হবে মাত্র আশি টাকা। ঢাকার বাইরে থেকে গুনে গুনে একশো পঞ্চাশ টাকা যোগ হবে। তবে কোনো জায়গা থেকে আপনাদেরকে যখনই যেখান থেকে কেনাকাটা করবেন পুরোপুরি cash on home delivery service enjoy করবেন, কোনো টাকা অ্যাডভান্স পে করতে হবে না। এটা হচ্ছে আমার ড্রেসটা, শুভ্র সাদার সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, আর কি সুন্দর দুটো বাকল। নেকটা কিন্তু রাউন্ড শেপে, স্লিভটা খুবই ইউনিক আছে, স্লিভে একটা ছোট করে লেয়ার যাচ্ছে। হ্যাঁ, আর আমার দামানটা কিন্তু খুবই প্রেটি, নিচে হচ্ছে কি এরকম একটা সুন্দর লেয়ার আছে যেটার মধ্যে আমরা হচ্ছে এরকম পাতিগুলো বসানো পাচ্ছি। এটাতে আবার প্যাটার্নটা একটু ডিফারেন্ট, দেখুন ঘন করে কালারফুল সুতোর কাজ থাকছে। আমি একটু ক্লোজ আপে বারবার দেখাই, কারণ হচ্ছে কি অনেক সময় ভিডিও ফেটে যায় নেটওয়ার্কের কারণে, আমার আপুরা দেখতে পান না। সো লেন্থ হয়ে যাবে ইচ কামিজ একেবারে ফোর্টি ফোর থেকে ফোর্টি ফাইভ। আর কি সুন্দর দুপাট্টাগুলো, ওয়াও। ড্রেসগুলো ট্রায়াল দিয়ে আমার মনে হয় অনেকেই কনফিউজ হয়ে যাবেন আজকে ড্রেসগুলো দেখার পরে কোনটা কাকে মানাবে। হ্যাঁ, আর আসছে একুশে ফেব্রুয়ারিতে এরকম একটা সাদা কালো কম্বিনেশন কিন্তু ঘরে থাকা চাই চাই। সো যার যে সাইজ অপশনটা প্রয়োজন লিখে জলদি করে নক করে ফেলবেন এই ড্রেসগুলোর জন্য। স্ক্রিনশট হয়ে যাক, এটাও পাচ্ছি আমরা এক হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, সো আরো একটা স্মার্ট অ্যান্ড কালারফুল অ্যাটায়ার দেখাই। ওয়েডিং সিজনে কালারফুল পরবেন না তো পরবেন কবে? কি সুন্দর একটা নেক, একেবারে মিনি ওয়ার্ক করা আছে এবং পুরোটাতে হচ্ছে গিয়ে ছোট ছোট করে পাতি বসানো। নিচে দামানটাও খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে আমার স্লিভটা, ব্যাক পার্টটা দেখাই, এত সুন্দর একটা ব্যাক পার্ট। এবং এখন যে দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, মিষ্টি গোলাপি রং যাকে বলে, ছোট ছোট করে সাটল ওয়েতে পুরো দুপাট্টায় প্রিন্ট থাকছে। হ্যাঁ, আঁচলের ডিজাইনটা ডিফারেন্ট। এটার সঙ্গে আমরা একটা এক্সক্লুসিভ প্যান্ট পেয়ে যাচ্ছি লাইক this. যার যেটা ভালো লাগবে জলদি জলদি নক করে ফেলবেন আর পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায় এই সেটটাও, রাইট? ওকে, সবগুলো কিন্তু এই মুহূর্তে স্টোরে আছে, কিছুক্ষণ পরে হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে। জলদি নক করে ফেলুন and don't miss out the deal. এক হাজার সাতশো পঞ্চাশের মধ্যে কিন্তু অনেকগুলো ড্রেস নিয়ে এসেছি। ওকে, আমাদের কাছে হাজার পঞ্চাশের ড্রেসও আছে, গিফটের জন্য আপনারা নিতে পারেন। সো এটা হচ্ছে একটা কালারফুল কম্বিনেশন গায়ে হলুদের জন্য। দেখুন তো এই ড্রেসটা কেমন হয়, বাটনস আছে, কালারফুল সুতোর কাজ আছে, সাইড ওয়াইজে ডিফারেন্ট প্রিন্ট। আর ওয়েডিং সিজন মানে গায়ে হলুদের ওকেশন থাকবেই, তাই না? সো এই ড্রেসটা ওকে মিস করবেন না, কি সুন্দর একটা কচি কলা পাতা রং। আমরা কিন্তু একদম ভিডিও স্ট্রিমিং এর শেষ প্রান্তে আছি, সো জলদি জলদি স্ক্রিনশট সহ নক করে ফেলবেন। আর শেষের ড্রেসগুলো অনেক সুন্দর হয়। হ্যাঁ, এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার একটা ড্রেস, বলতে বলতেই হাতের কাছে চলে এলো। এবং এটা সফট টিল ব্লু কালারের ইউনিক প্যান্ট সহ ড্রেসটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। তবে আমি বলবো, আমি রেকমেন্ড করবো পার্সোনালি, আপনারা হচ্ছে গিয়ে হাতে ওয়াশ করবেন, মেশিন ওয়াশটা অ্যাভয়েড করবেন। সিন্স এগুলোতে পাতি বসানো আছে, সুতোর কাজ আছে, মেশিনে দিলে কিন্তু অনেক সময় ফেটে যায়। কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকছে। সো এটা হচ্ছে ব্লকের হাতে করা ডিজাইনের সঙ্গে কি সুন্দর সুতোর কাজ, এগুলো কিন্তু সব সুতোর কাজ। হ্যাঁ, পুরো ড্রেসের প্রিন্টটা থাকছে খুবই ইউনিক। এটাও গায়ে হলুদের জন্য খুব সুন্দর একটা মিষ্টি কম্বিনেশন, সুইট কোরালের সঙ্গে বাসন্তীর কম্বিনেশন। হ্যাঁ, অসাধারণ একটা স্লিভ, গ্রে কালারের টাচ থাকছে। এটা অফিস ওয়্যার হিসেবে যেমন পারফেক্ট, তেমনি হচ্ছে গিয়ে কাজের জায়গায় পরার জন্য। রাইটটা আমি দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দুপাট্টা এবং আমার প্যান্টটাও খুবই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাসন্তী রঙের প্যান্টটা, দামানটাও খুব সুন্দর। অ্যান্ড এই ট্রেন্ডি ড্রেসটাও কিন্তু আমরা পাচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। ওকে, সো আমরা আরো একটা ড্রেস দেখবো। আমাদের শেষ ড্রেস কি এটা? আচ্ছা, আমরা শেষ অ্যান্ড শো স্টপার ড্রেসটা দেখবো। খুব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে নেভি কালারের সঙ্গে বেজের একটা কম্বিনেশন, অ্যাঙ্গেলে ডিফারেন্ট একটা ডিজাইন করা, ছোট্ট করে অ্যাঙ্গেলটার মধ্যে একটা স্কোয়ার শেপ বা রেক্টেঙ্গেল শেপ আছে, এখানে কালারফুল মিনি ওয়ার্ক আছে, আর এত সুন্দর হাফ অ্যান্ড হাফ স্টাইলে ডিজাইন করা। নিচে আবার একটা অ্যাঙ্গেলে এরকম সিমিলার কালারফুল কাজটা পাচ্ছি। সো আমাদের ড্রেসগুলো কিন্তু আপনারা হাতে না ধরা অবধি বুঝতে পারবেন না। ট্রায়াল দেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের ছোট্ট স্টোরে। আমরা অ্যাভেলেবল আছি তেরো নম্বর শপে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ফোরে চলে আসতে হবে। রাইট now দুপাট্টাটা দেখাবো, কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন। এটা একদম পাউডারি অ্যান্ড স্মোকি স্মোকি একটা ব্লু কালার আছে, যেটা বেসিক্যালি সুরমা রঙের মতো, এবং এত সুন্দর কম্বিনেশনটা দেখার মতো একটা ড্রেস। এটাও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন মাত্র। মাথা নষ্ট করা একটা ড্রেস কিন্তু। হ্যাঁ, আমার নিজের কাছে প্রত্যেকটা ড্রেস ভালো লেগেছে। আপনারা জাস্ট ভিডিও স্ট্রিমিংটা দেখবেন আর স্ক্রিনশট সহ লিখে জানাবেন কার কাছে কোনটা ভালো লেগেছে। হ্যাঁ, আমি বলবো একসঙ্গে অনেকগুলো ড্রেস অর্ডার করবেন, তাহলে যেটা হবে আপনার খরচটা বেঁচে যাবে, একটা শিপিং চার্জ দিয়ে অনেকগুলো ড্রেস হয়ে যাবে। So let's take a screenshot. So আজ এ পর্যন্তই, আজ আর নয়। যার যেটা ভালো লেগেছে আবারও রিকোয়েস্ট করবো সরাসরি দেখে শুনে পারচেজ করার জন্য স্টোরে চলে আসুন, অথবা এখনই নক করুন আমাদের ইনবক্সে। হ্যাপি শপিং, খুদা হাফিজ।